Saudi আরবে দুই প্রবাসীর মধ্যে ঝগড়া, কথা কাটাকাটি এবং মারামারির জেরে তুলকালাম কাণ্ড ঘটে গেছে বাংলাদেশে। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বুল্লা গ্রামে দু দলের সংঘর্ষে থানার ওসিসহ শতাধিক আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত 10 জনের অবস্থা গুরুতর। তাদের মাধবপুর, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার এই সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও এলাকাবাসী জানিয়েছে, সম্প্রতি সৌদি আরবে বুল্লা গ্রামের ধলাই মিয়ার ছেলের সঙ্গে একই গ্রামের সৌদি বসবাসরত এক ব্যক্তির ভিসার জটিলতা নিয়ে মারামারি হয়। এ নিয়ে উভয় পক্ষই থানায় পাল্টাপাল্টি অভিযোগ করে। এ ঘটনার জেরে বুধবার বিকেলে উভয় পক্ষের শত শত লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। ঘণ্টাব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের শতাধিক লোক আহত হন। খবর পেয়ে মাধবপুর থানার ওসি শহীদুল্লাহর নেতৃত্বে পুলিশ ঘটনাস্থলে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষ থামাতে যেয়ে ওসি নিজেও আহত হন। ওসি জানান, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি পুলিশ নিয়ে হাজির হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।